সকাল সকাল বেরিয়েছি, আর সকাল সকাল মায়ের জন্য ফোন এসছে মা বাড়ি থেকে, মায়ের জন্য না সবার জন্য। মা বাড়ি থেকে, মার বাড়ির পাশেই তাদের শীতলা পুজো, তারপরে আজকে শীতলা বুড়ির কাছে মাছ ভোগ দেবে, তারপরে মহোৎসব আছে, মানে বিভিন্ন রকম অনুষ্ঠান আছে রাখছে। আর এদিকে হয় না মামা, তুই তাহলে কি খাবি আজকে বল? হাঁ কেটে থাকলে হবে? পুঁটি মাছ খাবি তো? হ্যাঁ, মাংস খাবি? হ্যাঁ, এতে এরকম মাংস খাবে। আর পরপর বলতে গেলে চৈত্র মাস পড়ে যাচ্ছে, আর কয়েকদিনের পরে চৈত্র মাস, চৈত্র মাসে তো আমাদের ঘরে মাংস হবে না, তো সেই কারণে যেহেতু আজকে ফাল্গুন মাস চলছে, আজকে মঙ্গলবার, একটু মাংস টাংস হবে। আর মামা আর কিছু না তো? না তো? তো এদিকে আমাকে মোটামুটি মাংসটা এনেই মামার বাড়িতে যেতে হবে, কারণ দিদিমা ডেকে কান্নাকাটি শুরু করেছে, যেতেই হবে। আজকে মাছ ভোগ দিচ্ছে শীতলা মায়ের কাছে, তো না গেলে হবে না। তো চলো আমি আগে মাংসটা এনে দিই বাড়ির জন্য, তারপরে আমি বেরোবো। মা মাকে দেখো, মা খেয়ে বেরোলো, দিদিমা কান্নাকাটি করছে, মা যায়নি বলে দিদিমার মন টন খারাপ। দিদিমা কী বলছে? মা বলছে সবাইকে ফোন করে ডাকলাম, কেউ আর এলো না।
কেউ এলো না, দিয়ে কান্না শুরু করে দিয়েছে।
হুম, শম্পা যাবি তো বৃহস্পতিবার মা বাড়িতে?
যাই বাড়ি যাই আগে, তারপরে।
হুম, তুই যাবি তো? আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা তো চলো আগে যাই, নিয়ে আসি মাংসটা, দিয়ে আমি স্নান টান করে বেরোবো। মাংস নেওয়া কমপ্লিট, এবার মাংসটাকে গাড়ি সাইকেলে রেখে যাই বাড়ি, বাড়ি গিয়ে বেরোতে হবে। বাড়ি ফিরছি, এখানে কুলফি বিক্রি করছে। আর দাদু কুলফি খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এটা জীবন, এটা কি, এটা নাম কি, জীবন জল নাকি কি হলে?
জীবন মরণে
তো ভাগ্নিদের জন্য কুলফি, কালকে তো আইসক্রিম আনতে পারিনি, আইসক্রিমের জন্য ঝগড়াঝাটি করলো আমাকে। একটু ভেতরে ঢুকিয়ে দে, উপরের দিকে বের করে রাখনি, একটু ঢেকে ঢেকে ঢুকিয়ে দে, বাস বাস।
ভালো করে ঢুকেছে।
হুম, ও সাইড যাবো, বাইক এসছে, ডাক্তার এসে, ডাক্তারের তারা। ও সাবধান, স্ট্যান্ড উঠাওনি।
বেশি খাবো
হুম, হ্যাঁ ইয়ে মিনি ধর, আর একটা ধর, আর একটা রেডি কর, তাড়াতাড়ি রেডি কর, ভিজে যাবে না।
ভিডিও
আরে ভিডিও না, ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে।
তোর ভিডিও যাইতে দূরকে এই যে এই সত্যি টেস্ট নেই তোমার দিবি বাকাইবি
এ ভালো করেনি, হ্যাঁ এ ভালো করেনি,
কি টেস্ট নেই কেন?
কখন ছাড়বে?
ছাড়বো ছাড়বো কালকে। তুই আর কে রে, টেস্ট নাই কি, এগুলা কি হচ্ছে রে? এ ভালো করে আনবি তুই না? আইসক্রিম পেয়ে তোরা খুশি তো? হ্যাঁ, কালকে বলছিলি আজকে এনে দিয়েছি, এরা ভালো নয় না? হুম, আচ্ছা ভালো এনে দেবো, আর কী বলবি, দোকানে আর নাই, বিক্রি করতে এসেছিলো নিয়ে এসেছি, এরপর ভালো এনে দেবো, ঠিক আছে মামা? খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। এখন মোটামুটি এগারোটার মতো বাজে, আর এখন বেরিয়ে পড়েছি মার বাড়ি যাওয়ার জন্য। মা ভাত রান্না করছে, আর মাংস নিয়ে এসেছি, মাংস রান্না হবে। আর আমার ভাগ্নিরা সব বদমাইশি করছে। বুঝি বড়ো কী করছো শোনা এদিকে, আ তিতু শোনা এদিকে।
তুই বুড়ো ও মামা এদিকে শোনো, বদমাইশি করবে না, হ্যাঁ? সাবধানে থাকবে, হ্যাঁ? আর আমার আসতে দেরি হলে যদি বাড়ি চলে যাও আবার চলে আসবে তাহলে, হ্যাঁ? আমি যে টাকা দিয়েছি খেয়ে নেবে বাড়ি গিয়ে আইসক্রিম, হ্যাঁ? ঠিক তো, সাবধানে থাকবে, হ্যাঁ? আর বদমাইশি করবি না, হ্যাঁ? প্রচুর বদমাইশি করছে আর পড়াশোনায় মন দিচ্ছিস না, সবাই বলছে। কিন্তু দাদা তোর বড় মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হয়েছিল আমার, আলু আর সর্ষের তেল নিয়ে বাড়ি যাচ্ছে। হ্যাঁ আমা আসি গো। তো চলো দেরি না করে যাই, অনেকটা রাস্তা যেতে হবে, এক ঘন্টা তো সময় লাগবেই লাগবে, তো দেরি না করে এগিয়ে যাই। মামার বাড়িতে পৌঁছে গেছি আর পৌঁছেই চলে গেছি যেখানে শীতলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ হবে সেইখানে। আর আজকে দেখতে পাচ্ছেন পুরো গ্রাম, গোবর্ধনপুর পুরো গ্রামের সবাই এসছে এখানে। আজকে দুপুরবেলা মা শীতলার মাছ ভোগের প্রসাদ বিতরণ হবে। আর প্রত্যেকের ঘরের থেকে জায়গা নিয়ে এসছে, প্রত্যেকে বসছে। প্রত্যেক বছর মহোৎসব বিতরণ হতো এইভাবে, কিন্তু এবছর মায়ের মাছ ভোগ এইভাবে বিতরণ হচ্ছে। প্রসাদ বাড়িতে আসতেই সবাই খেতে বসে পড়েছি আমরা। আর আজকে মামার বাড়িতে অনেক আত্মীয় বন্ধুবাস এসছে, সবাই মিলে একসঙ্গে খেতে বসছি। আর আমাদের মামাদের পরিবারটা হচ্ছে একান্নবর্তী পরিবার, অর্থাৎ আমার তিনজন মামা এখনও একসঙ্গেই আছেন। আর আমাদের মামাদের ঘরটা হচ্ছে তিনতলা মাটির বাড়ি, অনেকেই হয়তো জানেন না। আর এই যে দেওয়ালে সুন্দর করে আলপনাগুলো দেওয়া আছে, ছবিগুলো আঁকা আছে, এগুলো আমার মামার মেয়েরাই এঁকেছে সুন্দর করে। আর মাটির ঘরে এইরকম আলপনা থাকলে না বেশ দারুণ লাগে। আর সম্ভবত এখন ওই তিনতলা মাটির বাড়ি না হাতে গোনা কয়েকটা হয়তো গ্রামে আছে, প্রায় আমাদের গ্রামে তো আছে বলে আর মনে হয় না, এক আধটা হয়তো কাদের ঘরে আছে, নাহলে সেভাবে নেই। এটা অনেক পুরনো ঘর। আর এই ঘরটা তৈরি করেছিল যখন আমার মার বিয়ে ঘর হয়নি, মা মামার বাড়িতে যখন থাকতো তখন সেই সময় ঘরটা তৈরি হয়েছিল। আর আজকে মা এখানে চলে এসেছে, কিন্তু সেই মাটির ঘরটা এখনও থেকে গেছে। এখানে দিদিমা, তারপরে আমার ছোটো মামার শাশুড়ি সবাই খেতে বসছে। আর টেবিলে বসছে, আমি <clears throat> বসছি আমার মায়ের মামার কাছে। আর এখানে আমার ছোটো মাইমা প্রসাদ বার করে সবাইকে খেতে দিচ্ছেন। আর এই যে আনন্দটাই, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ সচরাচর আজকের ডেটে ছোট পরিবার হয়েছে, সবাই বলে ছোট পরিবার সুখী পরিবার, কিন্তু এক জয়েন্টে থাকা একটা ফ্যামিলি, সবাই একসঙ্গে খেতে বসা, সবাই একসঙ্গে যে কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করা, এটা একটা আলাদাই মজা। তো যাই হোক, সব মিলিয়ে এই প্রত্যেক বছর মামার বাড়িতে ছুটে যাওয়ার কারণ হচ্ছে এটাই, সবাই আসে, দেখা হয়। আবার হোলির দিনেও যাব। আর এখানে আমার ছোটো মামা আর ছোটো মামার ছেলে মানে আমার ভাই দুজন খেতে বসে পড়ছে। এখানে আমার বড় মামার মেয়ে বসছে, তারপরে মায়ের মামিমা বসছেন খেতে, সবাই মোটামুটি খেতে বসছে।
মা বাড়ি থেকে চলে এসেছি, বেরিয়ে পড়েছেন সবাই যাওয়ার জন্য, আমি ফোন করে আটকে দিয়েছি। একটু আসো আসো, একটু প্রসাদ খেয়ে নাও।
আমাকে যেতেই হবে, আমাকে যেতে হবে,
হ্যাঁ একটু খালি প্রসাদ খেয়ে, একটু খালি প্রসাদ একটু না করতে আসে বলো।
না খেলে হবে না।
তারপরে তুমি লোভী মানুষ, তুমি কি কোনোদিন না করেছো আজ পর্যন্ত খাওয়া দাওয়াতে?
না না বলিনি। হ্যাঁ
হ্যাঁ হয় একটু প্রসাদ খেয়ে নাও না, কি আছে কি, আসো একটু খেয়ে নে মা, একটু একটু প্রসাদ খালি এক গাল খেয়ে নে।
খাবনি
না তুই খেয়ে নে বাবা।
বাবু সারা খাবে একটা তুই আর সম্পা কচি বন্ধ করে
হুম আয় শম্পা আয়, বোনা চলে আয়, আয় একটু খালি প্রসাদ খাইলে। হ্যাঁ রইবে নি, কালকে রাত এগারোটা না বারোটার মধ্যে রান্না শুরু হয়েছে, হ্যাঁ রইবে নি প্রসাদ।
আবার চামচ গলে চচড়টা দে দিলে এলে চচড়টা দে।
হুম যাবো আর শম্পা আয়, উঠে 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 একটু খালি প্রসাদ খেয়ে নিবে, তাহলে চলে যাবি। আমি এই জন্য ফোন করে দাঁড়া দাঁড়া দাঁড়াতে বললাম, তারপর দাঁড়া আসছি।
আমি তো
বাবা কই মামা?
কচি মারতে দিবে
মাঠে। যা তুই সেদিকে চলে যা। কি বাবা মশা কামড়াচ্ছে?
কি রে কচি ভাই আটকায়, কচি ভাই আটকায়
কি করবি বলতো, এগাত্র মশা ধরে নে।
একা।
বাবু
হুম
হ্যাঁ কচি সেখানে তুমি যা,
আয় ওটি তিন লোক তেলে
চল যা, তো তিনজন বসে যা, চল যা।
একবার লেখা সব লোক মুখে দেয়।
হুম শীতলা মায়ের প্রসাদ না করতে নেই, খেয়ে নে একটু।
যা
যা বসো, বসুন স্যার বসুন।
আমি তো কচি কত চচড়ে মন খেতে
চচড়ি বেশি দিয়ে দিচ্ছে আমার জন্য,
মাধ্যম
মন যেন কত খাই।
হুম সাক্ষী বলছে, বলছে আমার বড় পিসি আসেনি, খাওয়ার লোক নাই।
তাহলে
আর
যাই হোক একটু দাও, যাই হোক একটু দাও।
আড়াইটাই খাইছে একবারে।
মা দিচ্ছে করছে
মেজু মায়া মাছ একটা মাছ তোমার ধরো সাত তিনে একুশ পিস এসছে, সাত পিস করে দিয়েছে, আট পিস করে নয়, সাত পিস করে হয়েছে। মাছ কাটা গন্ডগোল করে দিয়েছে, সাত পিস করে হয়েছে। এবার সাত পিস করে মা ঘরে সবাই, তারপরে এটা নিয়ে
তোর খাইলে তো হবে না, সব কচি ভাই একটু করে দেবে।
কচি ভাই কি খাবি এগুলা?
আলু খাবো তো ভাই
ঝাল টাল কিচ্ছু হয়নি, একদমই ঝাল হয়নি, একদমই নর্মাল রান্না হয়েছে। আর আমি জানি আমার জামাইবাবু খাইতে পারবে, তার জন্য তো আটকিলি আমি। কি খেতে পারবেন তুমি? তুমি খাওয়া দাওয়া করার লোক।
না তোকে হাত দিতে হবে,
মা আমাকে বললো
তোকে হাত দিতে হবে না, আমি খাইয়ে দেবো।
নিবানি
তুই অত দূরে বসলি কেন?
মাঝি।
না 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 না,
রাঁধতে যেতে গিয়ে আবার আমার ফাদার হলো আবার।
কই কই বুলু ঠাকুর যাইছে শুনছি আজকে, বুলু বুলু ঠাকুর, কিন্তু মৎসবের দিন অন্য রসিয়া।
হ্যাঁ তোমার কথা লোক গেছে বুলু মামা গেছে আমি কই
তো সবাই খাওয়া দাওয়া করে বেরোবে।
খাট ঘরের ভিতরে থাকলাম।
তো বোন বেরিয়ে পড়েছে, আর আমার যে খাটটা ঘরের ভেতরে খাটটা পুরো ফেটে গেছে, ঢুকানো হয়ে গেছে, তো সেই জন্য সেটার কথা বলছে। দুটো ব্যাগ নিতে পারবি তো? হুম, আরে না দুটো ব্যাগ ঝুলালে যাবে তো, অসুবিধা হবে না তো? ও মামা, কুচু মামা আবার আসবি? হ্যাঁ চলে আসবি? হ্যাঁ আচ্ছা বাবু আবার আসবে গো। তাহলে তোমার সঙ্গে কথা হলো, কালকে আমায় ফোন করবে তুমি, কখন ফ্রি থাকবে, গেলে আমি সেরকম যাবো। ওটা আমার যা ফোন করবে যে কটার দিকে গেলে তোমার সুবিধা হবে। আস্তে আস্তে আও বাবা, যায় এটা পিছনে, সাবধানে যাবি।
কাজের প্রোগ্রাম হয়, দেখা যাক কি হয়।
হ্যাঁ তুমি আমাকে জানাবে, তুমি আমার কি সুবিধা অসুবিধা হয় আমাকে জানাবে। তো একে সামনে ওই যে চশমা নিয়ে আসোনি, পোকা উঠছে কিন্তু। তো তাড়াতাড়ি দেরি করিস না, দেরি করিস না, না দেরি করিস না, দেরি করিস না, দেরি করিস না একদম।
দেরি হবে আমি জানছি না।
তোর বাবা তাহলে মোটর সাইকেলটা আমি বাঁকিয়ে দিলাম, ক হাজার টাকা নিবি রে জরিমানা?
আমার
ক হাজার টাকা? তিরিশ হাজার টাকা। হ্যাঁ সাবধানে যাবে,
হ্যাঁ।
যাবো আসবো আবার, সাবধানে যাবে। হ্যাঁ যা, ঘর অন্ধকার হয়ে গেল মাতাজি।
কমি কমি লিয়েও
না আস্তে আস্তে যাবে, বড় ভাগ্নি সামনে আছে তো, চালিয়ে যাচ্ছে তো, আগে করে নিয়ে যাবে তো।
মাইজিরাটা আগে নিতে হবে। হ্যাঁ, টিকিট কমি কমি চালিয়ে।
হুম।